সুপ্রিয় দর্শক মণ্ডলী, শ্রোতা ভাই বোন বন্ধুরা, আমি আপনাদের জ্ঞাতার্থে বলছি যে আজকে পাবনা থেকে ফজরের নামাজ পড়ে পাকশিয়া হয়ে রূপপুর মোড় দিয়ে লালন সেতু হয়ে কুষ্টিয়া হয়ে গড়ই নদী পার হয়ে আলাউদ্দিন মোড় দিয়ে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি শিলাইদহে কুঠিরে প্রথমে আসছিলাম। কুঠিরে আসার পরে তার যে এখানে কাছারি আপনারা দেখতে পাচ্ছেন, আমি কাছারির উপরে দোতলায় দাঁড়িয়ে আছি, পরিত্যক্ত বিল্ডিং এখন। এখানে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছি যে একটা স্মৃতি স্মৃতি তার কাছারি যা স্মৃতি, এই স্মৃতিটা ধরে রাখার জন্য আমি বাংলাদেশ সরকারের যারা যারা এই দায়িত্বে আছে, এই কাছারি রবি ঠাকুরের কাছারি বা কুঠিরের দায়িত্বে আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে দেখা যাচ্ছে এখানে গোবর লাড়ি দেওয়া, যে ঘষি লাড়ি দেওয়া, এটা আমার কাছে খুবই খারাপ লাগছে যে রবি ঠাকুরের মতো বিশ্বকবি রবি ঠাকুরের মতো কাছারি বাড়িতে যদি গোবর লাড়ি দেওয়া থাকে, এটা খুবই খারাপজনক। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক জমি, কৃষি আবাদি জমি, এখানে পুকুর, এখানে অনেক দর্শনার্থীরা আসে। এই এটা সংরক্ষণ করলে আমার মনে হয় যে লক্ষ লক্ষ ভক্ত, লক্ষ লক্ষ বাংলাদেশ, বিদেশ, Japan, Thailand, Bangkok, England, German, Bharat, সব জায়গা থেকে কিন্তু এখানে লোকজন আসবে। তো এখানে দেখার জন্য আমি এই কুঠিরটাকে সংরক্ষণ যাতে হয় সেজন্য আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।